বিএনপি আমাকে দিছে যে মুক্তিযুদ্ধের পক্ষে তুমি ওপেনিং ব্যাটসম্যান হিসাবে খেলো, এটা আমাদের।
জুলাই অভ্যুত্থান নিয়ে বিতর্কিত মন্তব্যের জেরে দলীয় পদ স্থগিত হয়েছিল অ্যাডভোকেট ফজলুর রহমানের। কিন্তু দলীয় পদ স্থগিত থাকা অবস্থাতেই এবার তিনি কিশোরগঞ্জ ৪ আসনে বিএনপির মনোনয়ন পেয়ে ফের আলোচনায় এসেছেন। বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা ছিলেন। যদিও তাঁর উপদেষ্টা পদ এখনও আনুষ্ঠানিকভাবে পুনর্বহাল হয়নি, তবুও মনোনয়ন তালিকা তাঁর নাম অন্তর্ভুক্ত হওয়াকে দলীয় মহল চমক হিসেবে দেখছে। এর বাইরে অ্যাডভোকেট ফজলুর রহমানের ফজু পাগলা পরিচয় এখন আলোচনায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নামটি ছড়িয়ে পড়ার পর সম্প্রতি তিনি নিজেই হাস্যরসের সঙ্গে প্রতিক্রিয়া জানিয়েছেন। সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে ফজলুর রহমান বলেন, মুফতি আমির হামজা, মাওলানা Mizanur Rahman Azhari সহ অনেকে আমাকে ফজু পাগলা বলেছেন। আমি দেখলাম কথা তো মিথ্যা না, এই জন্য আমি তাদের ধন্যবাদ দিচ্ছি। নিজের এলাকার ঐতিহ্যবাহী পাগলা মসজিদের প্রসঙ্গ টেনে তিনি আরও বলেন, বাংলাদেশে অনেক মসজিদ আছে, কিন্তু পাগলা মসজিদ যত সম্পদ পায় বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমেও তত নাই। তাই ভাবলাম কিশোরগঞ্জের পাগলা মসজিদ আর কিশোরগঞ্জের ফজু পাগলা দুটোই সাংঘাতিক। ফজলুর রহমান রসিক ভঙ্গিতে আরও বলেন, মানুষ পাগলা মসজিদে যেমন গলার হার খুলে দেয়, তেমনি আমাকেও মানুষ ভালোবাসা দেয়। তাই ফজু পাগলা নামটা আমার ভালোই লাগে। Desk report, Ekushey television.